লোকমান হাকিমের ছেলে একদিন পিতার কাছে এসে বলল, পিতা, আমি বাণিজ্যের উদ্দেশ্যে সফরে যেতে চাই। লোকমান হাকিম তখন উপদেশ দিয়ে বললেন, হে বৎস, তুমি কখনো আল্লাহতালার সাথে কাউকে শরিক করবে না, কারণ শিরক একটি বড় জুলুমের কাজ। নিয়মিত নামাজ আদায় করবে, কেননা বেনামাজির প্রতি আল্লাহ অভিসম্পাত করেন। মানুষকে ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। অল্পে সন্তুষ্ট থাকবে এবং বিপদে ধৈর্য ধারণ করবে। এগুলি মহৎ কাজের অন্তর্ভুক্ত। কখনো মানুষের কাছে মুখাপেক্ষী হবে না। পথ চলার সময় মাটিতে দাম্ভিকতার সাথে চলবে না, কারণ আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। নিজের কণ্ঠস্বর বিনয়ী করবে, কর্কশ আওয়াজ গাধার আওয়াজের সমতুল্য। ছেলে লোকমান হাকিমের নসিহত পুঙ্খানুপুঙ্খ রূপে পালন করার অঙ্গীকার করল। ছেলে যখন সফরে যাত্রা করতে প্রস্তুত হল, তখন লোকমান হাকিম কিছু দিকনির্দেশনা দিয়ে বললেন, বৎস, প্রথমে পূর্ব দিকে যাবে, যেখানে একটি ময়দান পাবে। সে ময়দানের পাশে একটি কূপ আছে, কিন্তু তার পানি পান করবে না। তার পাশে একটি গাছ আছে, তার ছায়ায় বসবে না। একটু সামনে গেলেই দেখবে এক বৃদ্ধ গাছের ছায়ায় বসে আছেন। তুমি তার কাছে গিয়ে নিজের পরিচয় দেবে। তিনি তোমাকে অনেক আদর করবেন এবং যা বলবেন তা পালন করবে। এর মধ্যেই তোমার কল্যাণ নিহিত। যদি তিনি তোমার সঙ্গী হতে চান, তাহলে তাকে সাথে নিও। এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হয়ে একটি সুন্দর গ্রামে পৌঁছাবে। সেখানকার মানুষেরা তোমাকে অনেক সমাদর করবে। সেখানে একজন সুন্দরী ও ধনবতী রমণীর সাথে তোমার বিবাহের প্রস্তাব আসবে, কিন্তু তুমি সেই বিবাহে রাজি হবে না যতক্ষণ তোমার বৃদ্ধ চাচা তোমাকে আদেশ না দেন। ওখান থেকে আরও উত্তরে গিয়ে স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করে উষাম নামের এক ধনী ব্যক্তির বাড়িতে যাবে। তার কাছে আমার কিছু টাকা পাওনা আছে, টাকাটা চেয়ে আনবে, কিন্তু তার বাড়িতে রাত্রি যাপন করবে না। বৎস, আমার এই উপদেশগুলো অক্ষরে অক্ষরে পালন করবে, নতুবা ভীষণ বিপদে পড়বে। যাও বাছা, আল্লাহ তোমাকে হেফাজত করুন। লোকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে রপ্ত করে সফরে বের হল। পূর্ব দিকে যেতে যেতে সে মাঠের পাশে সেই শীতল পানির কূপ ও গাছ দেখতে পেল। কূপের স্বচ্ছ পানি দেখে তার পান করতে ও গাছের ছায়ায় বিশ্রাম নিতে ইচ্ছে হল, কিন্তু পিতার উপদেশ মনে পড়ায় সে সেখানে বিলম্ব না করে সামনে এগিয়ে গেল। একটু দূরেই একটি গাছের নিচে সেই সুদর্শন বৃদ্ধকে দেখতে পেয়ে সালাম দিয়ে নিজের পরিচয় দিল। বৃদ্ধ তাকে কাছে বসিয়ে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিলেন। এরপর বৃদ্ধ তাকে নিয়ে কূপের কাছে যেতেই গাছের নিচের একটি গর্ত থেকে এক বিষাক্ত সাপ বেরিয়ে এসে ছেলেকে আক্রমণ করতে উদ্যত হল। ঠিক সেই মুহূর্তে বৃদ্ধ এক ধারালো অস্ত্র দিয়ে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেললেন। তখন লোকমান হাকিমের পুত্র জিজ্ঞেস করল, চাচা যান, আপনি কি সাপের খবর আগে থেকেই জানতেন? বৃদ্ধ বললেন, হ্যাঁ, আল্লাহ আমাকে আগেই জানিয়ে দিয়েছেন। এই সাপটি ভাগ্যবান ব্যক্তিদের দংশন করার জন্য এখানে অপেক্ষা করে। লোকমান হাকিমের পুত্র কূপের পানি দেখে বলল, চাচা মিয়া, এই কূপের পানি কি সুন্দর, মনে চায় একটু পান করি। বৃদ্ধ বললেন, খবরদার, এই পানিতে সাপের বিষ মেশানো আছে। যারা এই পানি পান করেছে তারা কেউই বেঁচে থাকেনি। কিছুক্ষণ পর ছেলে যাত্রার অনুমতি চাইলে বৃদ্ধ বললেন, যদি তুমি আমাকে সঙ্গে নিতে আপত্তি না করো তবে আমি তোমার সঙ্গে যেতে পারি। পিতার কথা মনে পড়ায় ছেলে আনন্দের সাথে রাজি হয়ে বলল, আপনি সাথে চললে আমি আনন্দিত হব এবং বিপদ থেকেও নিরাপদ থাকব। এই বলে তারা একত্রে রওনা হলেন। দীর্ঘ পথ চলার পর তারা এমন এক এলাকায় পৌঁছালেন যেখানে লোকমান হাকিমের বিরাট পরিচিতি ছিল। স্থানীয় লোকেরা তার ছেলের আগমনে অত্যন্ত সন্তুষ্ট হল এবং তাদের জন্য থাকার সুন্দর ব্যবস্থা করে দিল। কিছুদিন পর একজন লোক এসে লোকমান হাকিমের ছেলের কাছে বলল, আপনার পিতার সাথে আমার গভীর বন্ধুত্ব, সেই সূত্র ধরে আপনার জন্য একটি বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। আমাদের এলাকায় এক অপরূপ সুন্দরী, ধর্মপরায়ণ ও অধেল সম্পদের মালিক এক যুবতী আছে। তার পিতা মারা যাওয়ায় সে এখন সবকিছুর মালিক। একমাত্র আপনার মতো একজন ব্যক্তির পক্ষেই তাকে বিবাহ করা সম্ভব। লোকমান হাকিমের পুত্র পিতার নিষেধের কথা স্মরণ করে বলল, আমি এই বিবাহে রাজি নই। আমার পিতা পথে এভাবে বিবাহ করতে নিষেধ করেছেন। কিছুক্ষণ পর আরেকজন লোক তার সাথে দেখা করতে এলে ছেলে তার কাছে মেয়েটির বিষয়ে জানতে চায়। লোকটি বলল, হুজুর, যা শুনেছেন সব সত্য। তবে মেয়েটির এর আগে নয় জায়গায় বিবাহ হয়েছিল এবং তার নয়জন স্বামী বাসর রাতে মারা গিয়েছে। এর কারণ কেউ জানে না, তাই লোকে তাকে রাক্ষসী মেয়ে বলে ডাকে। দিনের বেলায় তার কাছে লোক থাকলেও রাতে ভয়ে কেউ তার কাছে যায় না। লোকমান হাকিমের পুত্র সব ঘটনা শুনে তার বৃদ্ধ সঙ্গীর কাছে গেল। বৃদ্ধ বললেন, হ্যাঁ, তুমি এই মেয়েটিকে বিবাহ করতে পারবে। আগের স্বামীদের মতো তোমার মৃত্যু হবে না। আমি এর প্রতিকার জানি। তুমি গিয়ে বিবাহে রাজি আছো বলে দাও, বাকি প্রয়োজনীয় ব্যবস্থা আমি করব। ছেলে বলল, চাচা, আমার খুব ভয় হচ্ছে। বৃদ্ধ বললেন, ভয় নেই, হায়াতের মালিক আল্লাহ। পিতার আদেশ ও আমার কথা অনুসারে কাজ করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। বৃদ্ধের কথায় সাহস পেয়ে ছেলে প্রথম প্রস্তাবকারীকে ডেকে বলল, আমি বিবাহে রাজি আছি, আপনি ব্যবস্থা করুন। এই খবর শুনে দেশবাসী বলাবলি করতে লাগল, আরেকটি নিষ্পাপ ছেলে জেনে শুনে মৃত্যুকে আলিঙ্গন করতে চলেছে। লাশ বহনকারী ডোমেরা বলাবলি করল। কালকের জন্য লাশ সরানোর কাজ পাওয়া গেল। নির্দিষ্ট দিনে বহু লোকের উপস্থিতিতে বিবাহ সম্পন্ন হল। বিয়ের অনুষ্ঠানে আগের চেয়েও বেশি লোক সমাগম হল, কারণ সবাই স্বেচ্ছায় মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া এই যুবককে একবার দেখতে চেয়েছিল। সন্ধ্যায় বৃদ্ধ ছেলেটিকে ডেকে বললেন, বৎস, তুমি কন্যার কক্ষে গিয়ে কোথাও বসবে না। দাঁড়িয়ে থেকেই তার পরনের একখানা কাপড় ও একটি জামা চেয়ে নিয়ে আমার কাছে চলে আসবে। লোকমান হাকিমের পুত্র স্ত্রীর কক্ষে গিয়ে তার রূপে তন্ময় হয়ে গেল। তার স্ত্রীও এমন সুদর্শন বর পেয়ে আনন্দে আত্মহারা হল, কিন্তু পরক্ষণেই ফুপিয়ে কেঁদে উঠে বলল, তোমার মতো স্বামীকে না জানি কতক্ষণ কাছে পাব। আমি বড়ই হতভাগ্য, আমার আগের নয়জন স্বামীর কেউই বাঁচেনি। বৃদ্ধের কথা মনে পড়ায় ছেলে বলল, আমি একটু পরেই আসছি, তুমি তোমার পরনের একটি কাপড় ও জামা আমাকে দাও। মেয়েটি বিনা প্রশ্নে কাপড় ও জামা এনে দিলে ছেলে তা নিয়ে বাইরে চলে এলো। বৃদ্ধ তাকে দেখে বললেন, বাবা, এত দেরি করা ঠিক হয়নি। আমি তোমাকে স্ত্রীর পাশে বসতেও নিষেধ করেছিলাম। আল্লাহ অল্পের জন্য রক্ষা করেছেন। এখন আমার কথা মতো কাজ করো। এই বলে বৃদ্ধ মেয়েটির জামা একটি পাত্রে রেখে তাতে আগুন ধরিয়ে দিলেন। তারপর আগুনের মধ্যে কিছু কাঁচা লতাপাতা এবং সবশেষে নিজের ঝোলা থেকে একটি সাপের মাথা দিলেন। যখন পাত্র থেকে প্রচণ্ড ধোঁয়া বের হতে লাগল, তখন তিনি বললেন, এই পাত্রটি নিয়ে তোমার বাসর ঘরে রেখে দাও। তারপর স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করো, সহবাস করো, কোনো ভয় নেই। ছেলে আগুনের পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখল তার স্ত্রী সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছে এবং ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড। সে পাত্রটি এক কোণে রেখে স্ত্রীর মাথায় পানি দিয়ে সেবা করতে লাগল। দীর্ঘ সময় পর স্ত্রীর চেতনা ফিরলে সে বলল, তুমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর এক বিরাট দৈত্য এসে আমাকে আছাড় মেরেছিল, তারপর কি হয়েছে আমি জানি না। ছেলে তাকে সান্ত্বনা দিয়ে বলল, এটাই ছিল তোমার শেষ বিপদ, আল্লাহর রহমতে আর কোনো ভয় নেই। এরপর তারা প্রাণ ভরে কথা বলল এবং নির্বিঘ্নে রাত্রি যাপন করল। পরদিন সকালে লোকমান হাকিমের পুত্র ঘর থেকে বের হতেই লাশ বহনকারী ডোমেদের সাথে দেখা হল। তারা তাকে জীবিত দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কিভাবে বেঁচে আছেন? তিনি বললেন, বাচামরা আল্লাহর হাতে। এই বলে তাদের কিছু টাকা বকশিস দিলেন। খবর শুনে এলাকার সবাই তাকে দেখতে এলো। ছেলে বৃদ্ধের কাছে গিয়ে সব ঘটনা বললে বৃদ্ধ চাচা তাকে বললেন, এই যুবতীর উপর এক শক্তিশালী জিনের আসর ছিল যে তার বিবাহ সহ্য করতে পারত না। সে তার স্বামীদের বাসর রাতে মিলন করার পূর্বেই সাপের রূপ ধরে দংশন করে হত্যা করত। এবারে আমি সাথে থাকায় জিনটি দুর্বল হয়ে পড়েছিল। তোমার স্ত্রীর কাপড় ও বিশেষ লতাপাতা পুড়িয়ে যে ধোঁয়া তৈরি করা হয়েছিল, তাতে জিনটি উন্মাদ হয়ে তোমার স্ত্রীকে আছাড় দিয়ে পালিয়ে যেতে চেষ্টা করে। আমি তখন তাকে বাধা দিয়ে চিরতরে শেষ করে দিই। এখন থেকে তোমরা সম্পূর্ণ নিরাপদ। ছেলে বৃদ্ধকে অশেষ ধন্যবাদ জানাল। এরপর তারা উসামের বাড়ির দিকে রওনা হল। স্থানীয় লোকেরা উসাম সম্পর্কে সতর্ক করে জানালো যে সে একজন খুনি প্রকৃতির লোক যে পাওনাদারদের কৌশলে হত্যা করে। কিন্তু বৃদ্ধ আল্লাহর উপর ভরসা রেখে তার বাড়িতে যেতে বললেন। উসাম তাদের দেখে খুব খুশি হওয়ার ভান করল এবং রাত্রিবাসের জন্য জোর করতে লাগল। সে তাদের নিচতলার একটি কক্ষে থাকার ব্যবস্থা করল। গভীর রাতে বৃদ্ধ ছেলেটিকে জাগিয়ে বললেন, আমার সাথে চলো। তারা দুজনে অট্টালিকার তৃতীয় তলায় গিয়ে দেখল উসামের এক ছেলে একটি খাটে ঘুমিয়ে আছে। তারা সেই খাটটি ধরে নিচতলায় নামিয়ে আনল, যেখানে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। সেখানে উসামের ছেলেকে শুইয়ে দিয়ে তারা নিজেরা তৃতীয় তলায় গিয়ে ঘুমিয়ে পড়ল। ভোরবেলা উসামের চিৎকারে তাদের ঘুম ভাঙল। তারা নিচে এসে দেখল যে কক্ষে তাদের থাকার কথা ছিল সেটি সমুদ্রের পানিতে পরিপূর্ণ এবং উসামের নিজের ছেলেই সেই পানিতে ডুবে মারা গেছে। উসাম তাদের দেখে কান্নায় ভেঙে পড়ে বলল, আপনারা আমার উপযুক্ত শিক্ষা দিয়েছেন। আমি ভাবতেও পারিনি আপনারা এত দূরদর্শী। আমি আমার নিচতলায় এই মরণফাত পেতেছিলাম যাতে রাতের বেলা সমুদ্রের ঢেউয়ে ঘর ডুবে গেলে পাওনাদাররা মারা যায়। আজকেও আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু জানতাম না সেখানে আপনারা নেই, আমার নিজের ছেলে শুয়ে আছে। সবই আমার কর্মফল। আমি জীবনে বহু পাওনাদারকে এভাবে হত্যা করেছি। আজ আমি আপনাদের হাতে তোবা করছি। বৃদ্ধ বললেন, আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্যই হয়তো আমাদের পাঠিয়েছেন। আল্লাহর কাছে ক্ষমা চাও এবং যাদের টাকা তুমি আত্মসাৎ করেছ তাদের টাকা ফেরত দিয়ে দাও। উসাম তখন লোকমান হাকিমের পাওনা টাকা ফেরত দিয়ে বাকি জীবন সৎভাবে চলার প্রতিজ্ঞা করল।
টাকা নিয়ে ফেরার পথে তারা শ্বশুর বাড়িতে বিশ্রাম নিল। এরপর বিবাহের উপহার ও অন্যান্য মালামাল কয়েকটি উটে বোঝাই করে দেশের উদ্দেশ্যে রওনা হল। বাড়ির কাছাকাছি এসে বৃদ্ধ বিদায় চেয়ে বললেন, বৎস, এবার আমাকে বিদায় দাও, আমার অনেক কাজ বাকি। ছেলে বলল, চাচা, আপনি আমার জীবন রক্ষা করেছেন, আপনাকে খালি হাতে যেতে দেব না। সে তাকে কয়েকটি উট বোঝাই মালামাল নিতে অনুরোধ করল। বৃদ্ধ বললেন, মালামালের ভাগ আমার উপর ছেড়ে দেওয়া উচিত ছিল। ছেলে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইল। বৃদ্ধ তখন বললেন, ঠিক আছে, দশটি উটের মধ্যে পাঁচটি আমাকে দাও। তিনি শেষের পাঁচটি উট নিলেন। ছেলে রাজি হতেই বৃদ্ধ আবার থামতে বললেন। তিনি লোকমান হাকিমের পুত্রের স্ত্রীর কাছে গিয়ে বললেন, মা, আমি আমার ভাগের এই পাঁচটি উট তোমাকে দান করে দিলাম। মহিলা কৃতজ্ঞ হয়ে বলল, চাচা, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন, আমার বিশাল সম্পত্তির অর্ধেক আপনাকে দান করতে চাই। তখন বৃদ্ধ হেসে বললেন, আমি আফেস নামক এক ফেরেশতা, নেককার বান্দাদের মহাবিপদ থেকে রক্ষা করাই আমার দায়িত্ব। আমি লোকমান হাকিমের পুত্রের হেফাজতের দায়িত্বে ছিলাম। আল্লাহ তোমাদের মঙ্গল করুন। এই বলে বৃদ্ধ অদৃশ্য হয়ে গেলেন। লোকমান হাকিমের পুত্র ও তার স্ত্রী আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে বাড়িতে পৌঁছাল। তখন তার পিতা লোকমান হাকিম তাদের আদর করে ঘরে তুলে নিলেন এবং পুত্রের নিকট সফরের বিস্তারিত বিবরণ শুনে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন।